তড়িৎ বিভব, তড়িৎ বিভব সমান কি হয়? কার্য বাই আধান। তড়িৎ বিভব সমান কার্য বাই আধান। তাহলে বলো, এটা তড়িৎ বিভব, তড়িৎ বিভবকে আমরা ভি দ্বারা প্রকাশ করি, কার্যকে আমরা ডাব্লিউ দ্বারা প্রকাশ করি এবং আধানকে আমরা কিউ দ্বারা প্রকাশ করি। তাহলে বলো, এখানে কি আছে? মাত্রা, মাত্রা, কার্যের মাত্রা। কার্যের মাত্রা যদি এখানে আমরা দেখি, কার্য সমান কি হয়? বল ইনটু সরণ। তাহলে বলের মাত্রা, বলটা আমরা পাবো এখান থেকে, বল সমান ভর ইনটু ত্বরণ। তাহলে ভরের মাত্রা এম আর ত্বরণের মাত্রা L T to the power minus 1। এরপর এখানে আমি করে দিয়েছি ত্বরণ, ত্বরণ সমান বেগের পরিবর্তন বাই সময়। এগুলা কি হয়েছে? আগে হয়েছে যে মাত্রাগুলা এখানে করে দিয়েছি। তাহলে কি আছে? সরণ বাই লাস্টে কি আছে? সময় স্কোয়ার। তাহলে এল সময়, সরণের মাত্রা কি? এল, এবং সময়ের কি? টি স্কোয়ার। তাহলে L T to the power minus 2, L T to the power minus 2। তাহলে এইটা ত্বরণের মাত্রা, ত্বরণের মাত্রাটা যদি আমরা এখানে পুট করি তাহলে কি আসছে? ভর ইনটু ত্বরণের মাত্রা। তাহলে ভর M L T to the power minus 2। এখান থেকে পাবো আমরা কার্যের মাত্রা। তাহলে কার্য সমান কি হয়? বল ইনটু সরণ। এরপর বল, বলের মাত্রা M L T to the power minus 2, বলটা এখানে, এখানের মাত্রাটা আমরা এখানে লিখবো। এরপর সরণের মাত্রা কি? এল। একই রকম যদি আমরা সিম্পলিফাই করি তাহলে M L square T to the power minus 2, same এই মাত্রাটা আমরা এইখানে বসাবো। তাহলে এখানে যদি আমরা বসাই, দেখছি যে কার্যের মাত্রা কি এসেছে? M L square T to the power minus 2। এরপর যেটা আছে আধান, নিচে কি আছে? আধান। আধানের মাত্রা কি? I T. আধানের মাত্রা I T. এটা আমরা এখানে সিম্পলিফাই যদি করি তাহলে বলো M L square T to the power minus 3। কেন 3 আসছে? এখানে দেখো T to the power minus 2 আছে আর এখানে একটা টি, যদি এটা উপরে চলে যায় এই টিটা, তাহলে কি হবে? T to the power minus 3। এরপর I to the power minus 1। তাহলে এইখানে যেটা নিচে আছে সেটা যদি উপরে চলে যায় তাহলে কি হবে? I to the power minus 1। তড়িৎ বিভবের এসআই একক ভোল্ট এবং সিজিএস একক স্টেট ভোল্ট। এরপর এক স্টেট ভোল্ট, 1 স্টেট ভোল্ট সমান কত? 300 ভোল্ট। 1 স্টেট ভোল্ট সমান 300 ভোল্ট, মনে রাখবো।